নমস্কার, আশা করি আপনাদের দিনটা খুব ভালো যাচ্ছে। স্বপ্নের দেশ আমেরিকার এই নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের নোটে শাকের চচ্চড়ি আর তেলাপিয়া মাছের ঝাল হবে।
হ্যাঁ, আমাদের যে নোটে শাকটা হয় সেরকম নয়, এইটা একটু আলাদা, কিন্তু ইও একটা নোটে শাক।
হুম, কিন্তু এইখানে একটা এটা বন গাছ এমনি হয়ে আছে।
তাই আমরা তো গত বছর খেয়েছি আর কি।
হ্যাঁ, তো এইখানে তো বন গাছ এইটা, ওইটাই তো বলছি।
ও এইখানে খায়নি এরা,
এইটা এই জায়গাটাতে এটা এমনি হয়ে আছে, ওই তো কতগুলো আগাছা হয়ে আছে এইখানে।
গেছে গাছে।
হ্যাঁ, আমাদের কাছে এটা আগাছা নয়, কিন্তু এদের কাছে আগাছা। এই জায়গাটায় নোটে শাক গত বছরও অনেক হয়েছে, অনেক খেয়েছি, এই বছরও আবার নিজে থেকেই হয়েছে। আর এই নোটে শাকের স্বাদও খুব সুন্দর। মা মাছগুলো কেটে ধুয়ে রেখেছে, ওয়ালমার্ট থেকে এনেছি আমরা, গোটা তেলাপিয়া পাওয়া যায় ওয়ালমার্টে। খুব সুন্দর মাছের ঝাল, নোটে শাকের চচ্চড়ি, পেঁয়াজ, লঙ্কা আর গরম গরম ভাত, একেবারে দেশি খাবার আজকে। আজকে আমার ননদও এসেছে ওর মেয়েকে নিয়ে। ওরা অন্য জায়গায় থাকে, কানেকটিকাটে থাকে, নিউ ইয়র্কের দিকে। এই যে এইটাই আমার ননদের মেয়ে, ওর নাম অ্যাডিসন। আমার দুই ছেলেই ওর সাথে খেলতে খুব ভালোবাসে। আর এটা আমার ননদ, ওর নাম এলিজাবেথ। ননদের কাছে দুই ছেলেকে রেখে দিয়ে রেডি হয়ে পড়েছি আমরা। আজকে আমরা সবাই যাচ্ছি একটা দোকানে যার নাম হলো ডলার ট্রি, আমেরিকার একমাত্র দোকান যেখানে সব জিনিস এক দামে পাওয়া যায়।
এই দোকানে প্রতিটা জিনিসেরই দাম এক ডলার পঁচিশ সেন্ট, তার মানে একশো টাকা। এই দোকানটা টুকিটাকি বাজার করার জন্য ভালো, আর বিশেষ করে যারা স্টুডেন্ট এইখানে বা যারা সিঙ্গেল থাকে, এই দোকানে অল্প অল্প মাত্রায় জিনিস পাওয়া যায়, তাই জন্য দাম কম। অক্টোবর একত্রিশ তারিখে এইখানে হ্যালোউইন। প্রায় সব দোকানেই হ্যালোউইনের জন্য ঘর সাজানোর জিনিস এখন বিক্রি হচ্ছে। সুন্দর একটা গলার নেকলেস, একটা নেকলেসের মধ্যেই তিনটে নেকলেস আছে। এটা একটা সেট, একটা অরেঞ্জ কালারের, পার্পল কালারের আর একটা ব্ল্যাক কালারের। এই প্যাকেটে ষোলোটা পেন্সিল আছে, সব পেন্সিলগুলোতেই ওই ভূতের প্রিন্ট করা। এটা একটা ওয়াটার বটল, কি সুন্দর ভূতের মুখ আঁকা। ওইদিকে আর একটা গ্রিন কালারের ভূতের মুখ আঁকা। মাকড়সার জালের মতো দেখতে এই পাত্রটিতে চকলেট রাখা হয়, এইটাকে বলে ক্যান্ডি ডিশ। এইটা আরেকটা ক্যান্ডি ডিশ। আর হ্যালোউইনের দিনে সবাই বাড়ি বাড়ি যায় তো চকলেট নিতে, ওই চকলেটগুলো রাখবে কোথায়, তাই জন্য এই ভূতের প্রিন্ট করা ব্যাগগুলি। দেখুন কঙ্কালগুলি সব ঝুলে আছে, মনে হচ্ছে কঙ্কালের বাচ্চা কঙ্কাল ওইগুলো। আমি হ্যালোউইনের সময় এইসব দিয়ে ঘর সাজাই না, আমি শুধু অরেঞ্জ কালার আর পার্পল কালারের এলইডি লাইট দিয়ে ঘর সাজাই। এটা ফোম দিয়ে তৈরি করা একটা মুন্ডু। আমার এইসব দেখেই ভয় করে, তাই জন্য এইগুলো আমি ঘরে নিয়ে যাই না। কিন্তু এই দেশে অনেকজন আছে যারা হ্যালোউইনের সময় নিজেদের বাড়িটাকে পুরনো ভুতুড়ে বাড়ির মতো করে সাজায়। ওই বাড়িগুলো বাইরে থেকে দেখলেই ভয় পায়। দেখুন আমার ছেলে মুখোশ পরে আমাকে ভয় দেখাতে এসেছে।
হ্যালোউইনের দিনে বাচ্চারা নানান রকম কস্টিউম পরে বাড়িতে বাড়িতে যায় চকলেট নিতে, তাই জন্য এই ছোটো ছোটো প্যাকেটে দেখুন কুড়িটা পঁচিশটা করে চকলেট অলরেডি প্যাক করা আছে। এক একটা প্যাকেটের দাম এক ডলার পঁচিশ পয়সা করে। হ্যালোউইনের দিনে বাড়ির একজন বা সবাই বাড়ির বাইরে বসে থাকে টেবিল পেতে, আর ওই টেবিলে রাখা থাকে একটা বড় বাটি, তার মধ্যে রাখা থাকে বিভিন্ন রকম এরকম চকলেট। আর যখন বাচ্চারা কস্টিউম পরে আসে ওরা এক দুটো করে চকলেট নিয়ে চলে যায়। এইসব ছোট ছোট আইটেমগুলো বিশেষ করে বাচ্চাদের ক্রাফটের কাজে লাগে। যেমন এইগুলো ছোট ছোট পেন্টিং সেট, হ্যালোউইনের থিম করা পেন্টিংয়ের সেট, বা বাচ্চাদের হ্যালোউইন থিমের যখন পার্টি হয়, কোনো বার্থডে পার্টি হয়, তো ওই ছোট ছোট জিনিস দিয়ে খাবারের ওপরে দেওয়া হয় সাজানোর জন্য। এই কুমড়োগুলো কি সুন্দর লাগছে দেখতে, এইগুলো সবাই এক ডলার পঁচিশ পয়সা করে। আবার এই যে বড় কুমড়োটা, এইটাও কিন্তু এক ডলার পঁচিশ সেন্ট। এই সময়টা বিভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি কুমড়ো হাজারো রকম পাওয়া যায়। এইটা যেমন দেখুন, এইটা একেবারে সফট উল দিয়ে তৈরি কুমড়ো, এত সফট, এইটা আমার সবথেকে ভালো লেগেছে কুমড়োর মধ্যে। নানান রকম কালার অপশান আছে। ওই যে দেখুন একটা ভূত দাঁড়িয়ে আছে, এইটা আমার সবথেকে ভালো লেগেছে। লেখা আছে পিক your own poison, মানে নিজের বিষ বেছে নাও। যাদের আবার হ্যালোউইনের দিনেই জন্মদিন, তাদের জন্য এইসব ভূত পিশাচ থিমের কার্ড রাখা আছে। আমার দেওরের বিবাহবার্ষিকী হ্যালোউইনের দিনেই পড়ে। দু হাজার আঠেরো সালের হ্যালোউইনে ওদের বিয়ে হয়েছিল। ওর বউয়ের ইচ্ছা ছিল যে হ্যালোউইনের দিনেই ও বিয়ে করবে, ওর বউ হ্যালোউইন এত ভালোবাসে। আর কার্ডগুলোও খুব সুন্দর সুন্দর তৈরি করে হ্যালোউইনের জন্য। হ্যালোউইনের সময় ভালোই ঠান্ডা থাকে, তাই জন্য উলের সক্স এই হ্যালোউইন প্রিন্টের অনেক পাওয়া যাবে এখন। এই যে দেখুন এক ডলার পঁচিশ সেন্টের নানান ডিজাইনের চপ্পল। বার্থডে পার্টির জন্য যা যাবতীয় সব জিনিস লাগে, সাজানো জিনিস, এইখানে সব কিছুই পাওয়া যায়। আমাদের ঘরে যত বার্থডে পার্টি সেলিব্রেট হয় সব এইখান থেকেই আমি জিনিস নিয়ে যাই। নানান থিম অনুযায়ী, নানান কালার অনুযায়ী এইখানে বেশ অনেক কিছুই পাওয়া যায়। এইগুলো সব প্লাস্টিকের টেবিল ক্লথ, আর তারই ম্যাচিং চামচ, গ্লাস, বাটি, থালা, এইগুলোর সেট পাওয়া যায়। এই যে এইদিকে র্যাপিং পেপার। আর বাচ্চাদের খেলার তো অসংখ্য জিনিস পাওয়া যায় এইখানে। এইখানে এলে আমার ছেলেকে বলে দিতে হয় যে যে কোনো পাঁচটা আইটেম ও নিতে পারবে, না হলে ও একশোটা আইটেম তুলে বলে কি মা এইগুলো সবই আমাদের দরকার। আর এই যে ব্যাগগুলো দেখছেন, এইগুলো সব গিফট ব্যাগ, ছোট বড় মাঝারি সব সাইজেরই গিফট ব্যাগ আছে। এই ছোট ব্যাগগুলো তিনটে ব্যাগের দাম এক ডলার পঁচিশ সেন্ট, আর বড় বা মাঝারি ব্যাগগুলো একটা এক একটা ব্যাগের দাম এক ডলার পঁচিশ সেন্ট। এই দোকানটায় গত বছর অবধি সব জিনিসের দাম ছিল এক ডলার, তাই জন্য এই দোকানের নাম ডলার ট্রি। গত বছর থেকে পঁচিশ সেন্ট বাড়িয়ে দিয়েছে। এই দোকানে অনেক বই খাতাও পাওয়া যায়। আমি তো আমার ছেলেকে বাড়িতেই পড়াই, ওর জন্য আমি অনেক বই এইখান থেকে নিয়ে গেছি।
আমার ছেলে এই গ্র্যাবারটা আমাকে দিয়ে বলছে, মা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়েই সব জিনিস এবার তুলতে পারবে। কি ভাগ্য করে এরকম ভালো আমি ছেলে পেয়েছি। এই সেকশনটাকে বলে ডলার প্লাস। এইটাও গত বছরেই অ্যাড হয়েছে দোকানে, আগে ছিল না। এই সেকশনের দুদিকেই যেই জিনিসগুলো রাখা আছে সব এক ডলার থেকে বেশি। এই যে দেখুন, একটা সুন্দর মহিলা কি সুন্দর একটা পেতনিয়ে পরিণত হয়ে যাচ্ছে। হ্যালোউইনের সময় এত সুন্দর সুন্দর জিনিসও বেরোয়, দেখে অবাক লাগে। এই সেকশনে সব জিনিসেরই ওপরে ওই যে দামের ট্যাগ আছে পাঁচ ডলার করে, কিন্তু ওই সেকশনটা বাদ দিয়ে বাকি সমস্ত জিনিস এই দোকানে ওই এক ডলার পঁচিশ সেন্ট করে। যেমন এই চার্জারগুলো, এই ইয়ারফোন রাখার ব্যাগগুলো, এইগুলো সব এক ডলার পঁচিশ সেন্ট। এই জুসটারও দাম এক ডলার পঁচিশ সেন্ট। এইগুলো সব খাবারের আইটেম, সব ফ্রোজেন, সবগুলোরই দাম ওই এক ডলার পঁচিশ সেন্ট করে। এই প্যাকেটগুলো মাইক্রোওয়েভে ঢুকিয়ে দিলেই সব খাবার রেডি। এই বালতিটারও দাম এক ডলার পঁচিশ সেন্ট। এইগুলো সব নানান রকম ঘর পরিষ্কার করার সব কেমিক্যাল, তারপরে এই জামা কাপড় পরিষ্কার করার টাইড, জামা ঝোলানোর হ্যাঙ্গার, নানান সাইজের ডাব্বা ডুব্বি আছে। তো এইগুলো যারা সিঙ্গেল থাকে খুবই কাজে লাগে ওদের। যারা স্টুডেন্ট এইখানে সস্তায় খুব ভালো জিনিস পাওয়া যায়। এইসব জিনিস বেশি টিকসই হয় না, কিন্তু দাম অনুযায়ী ভালো জিনিস। রান্নাঘরের অনেক জিনিসই এইখানে পাওয়া যায়। আমি সবসময় পিলার, আলু ছিলা এইখান থেকেই নিয়ে যাই। আর এইগুলো সব প্যাকেজের রেডিমেড খাবার, প্যাকেজ খুললেই খাবার রেডি। শুধু হয় মাইক্রোওয়েভ করে নিতে হবে, আর না হলে আর না হলে কোনো প্যানের মধ্যে দিয়ে শুধু গরম করে নেওয়া।
I can see the shape of it.
ও খুব খুশি, ও এই স্টার শেপের ওয়াটার বটলটা পেয়েছে। এই খাবারগুলো দেখুন, এইগুলো অল্প অল্প খাবার এক একটা কাপের মধ্যে প্যাক হয়ে আসে। এবার কাপে শুধু জল দিতে হবে আর দু তিন মিনিটের মতো মাইক্রোওয়েভ করলেই খাবার রেডি। এই কাপগুলো যখন আমরা কোথাও বেড়াতে যাই তখন খুব কাজে লাগে রাস্তায় খাবারের জন্য। স্টুডেন্ট রান্না করার সময় থাকে না, শুধু জল দাও, মাইক্রোওয়েভে বসাও, খাবার রেডি। বা যারা সিঙ্গেল বা যাদের কাজের মাঝখানে রান্নার সময় থাকে না, তখন এই কাপগুলো খুব কাজে লাগে। প্রতিটা কাপের পেছনে লেখা থাকে কিভাবে গরম করে রেডি করতে হবে। এই কাপের খাবারে সেরকম স্বাদ না থাকলেও যখন প্রচণ্ড খিদে পায় আর এইটা একমাত্র অপশন থাকে, তখন কিন্তু ভালোই স্বাদ লাগে। এই সব গ্লাসগুলো সব কাঁচের গ্লাস, হুইস্কি, ওয়াইন, বিয়ার, শরবত, সব রকমের গ্লাস এইখানে রাখা আছে। আর ওই যে ওইদিকে প্লেট বাটিগুলো দেখতে পাচ্ছেন, সব ভারী ভারী চিনেমাটির প্লেট, বাটি, কাপ, ওই সব। এখন হ্যালোউইনের জন্য ওই কালো কালো গ্লাসগুলো বিক্রি হচ্ছে। আমার ননদের জন্য এই কাপটা পারফেক্ট, ও ওয়াইন খেতে খুব ভালোবাসে। আর এইটা একটা বিয়ার কাপ। এই যে সুন্দর সুন্দর সানগ্লাসগুলো এক ডলার পঁচিশ পয়সা করেই বিক্রি হচ্ছে। একটা কথা বলি, ওই যে কাঁচের গ্লাস বাটির জায়গায় আমি জিনিস দেখছিলাম, হাতে করে নিচ্ছিলাম, যদি আমার হাত থেকে বাই চান্স কোনো গ্লাস বা কাপ পড়ে গিয়ে ভেঙে যায়, ওর কিন্তু দাম নেয় না এখানে। আর দোকানের কর্মচারী এসে ওই কাঁচের টুকরোগুলোকে পরিষ্কারও করে দেবে। আমরা যদি সরি বলি, ওরা বলবে it's okay, কোনো ব্যাপার নয়, হয় এরকম। মানে সবাই তো সাবধানে থাকে, তাও বাচ্চা কাচ্চা থাকলে ভুল হয়ে যেতেই পারে।
তো কোনো জিনিস ভেঙে গেলে ওরা কিছু ওরকম মাইন্ড করে না, আর বকাবকিও করে না, আর টেরা চোখেও দেখে না। এই যে ভিও ফাইভ শ্যাম্পুটা দেখছেন, এইটা শ্যাম্পু আর কন্ডিশনার। যখন আমি আমেরিকা এসেছিলাম দু হাজার আঠারো সালে, ওই শ্যাম্পুটার দাম ছিল আশি পয়সা, এখন ওই শ্যাম্পুটার দাম এক ডলার পঁচিশ পয়সা। পেয়ার্স সাবান বহুদিন পরে এই দোকানে আমি দেখলাম। এই যে লিকুইডটা দেখতে পাচ্ছেন, এটাকে বলে বাবল বাথ। জলে দিলেই একগুচ্ছ ফেনা হয়ে যাবে আর তারপরে গা ডুবিয়ে বসে থাকবে সব। এই কোকাকোলার ক্যানটারও দাম কিন্তু এক ডলার পঁচিশ পয়সা। এখন আমার দুই ছেলেই ছোট, গাড়িতে সবসময় আমাকে চিপস রাখতে হয়, আর না হলে কিন্তু যখনই যা কিছু দেখবে বায়না করবে। তাই জন্য এরকম ছোট ছোট চিপসের প্যাকেট, বিস্কুটের প্যাকেট সবসময় আমার গাড়িতে থাকে। এই যে দেখুন মুড়ির রোল পাওয়া যাচ্ছে। চলুন আমাদের কেনাকাটা হয়ে গেছে, আজকের ব্লগটাও এইখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। এই কার্টটা বাইরে নিয়ে যাওয়া অ্যালাউড নয়, কারণ ওই যে লম্বা লম্বা ডান্ডাগুলো আছে ওইগুলো গেটে গেলেই আটকে যাবে, দরজা থেকে আর বের করে নিয়ে যাওয়া যাবে না। তাই জন্য জিনিস হাতে নিয়েই আমরা বেরিয়ে যাচ্ছি। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেলটা ক্লিক করে দেবেন। ওই যে আমার ছেলে একটা বেলুন কিনেছিল, আকাশে উড়ে চলে গেছে, ব্যাস ও বেলুন আর কোনোদিন ফিরে আসবে না। আমার ছেলে এখন খুব স্যাড হয়ে গেছে। ওকে বলেছি বেলুনটা ঠাকুরের কাছে চলে যাচ্ছে, তোমার সমস্ত মনোকামনা বেলুনটা ঠাকুরকে বলে দেবে। ওইটা বলতে তবে ও গাড়িতে বসবে বলে রাজি হয়েছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।